আমাদের এখানে শ্রীকৃষ্ণপুর গ্রামে একটি আকর্ষণীয় দৃশ্য দৃশ্য হলো এই শাবন মাসে মহাদেবের মাথায় জল না ঢালা উপলক্ষে। এই দেখো আমাদের এখানে শিবের এই সাপের পাশে দেখো সাদা যে চিহ্নটি আছে, এইটা হলো মহাদেব জাগ্রত হয়ে গেছে, মানে ক্রোধিত হয়ে গেছে। কারণ তিনি এই শাবন মাসে সব জায়গায় জল ঢালা হয়েছে, কিন্তু এখানে কিন্তু ঢালা হয়নি, তাই মহাদেব ক্রোধিত হয়ে গেছে। কারণ এখানে জল ঢালা হতো, কিন্তু কোনো কারণে জল ঢালা একটু বন্ধ হয়ে গেছে, তাই তিনি ক্রোধিত হয়ে গেছে। এখানে বহু মানুষ দেখতে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি আবার মহাদেবের ছবি দেখানোর চেষ্টা করছি। তো হ্যালো বন্ধুরা, তোমার সঙ্গে একটি নতুন নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আমাদের শ্রীকৃষ্ণপুর গ্রামে এই শাবন মাসের লাস্টের দিকে বাবা ক্রোধ দেখা দিচ্ছে, কারণ বাবার মাথায় কেউ তো জল ঢালে না, তাই বাবা ক্রোধ হয়ে গেছে। সেই ভিডিওটি তোমাদের কাছে পেশ করব, কারণ বাবার মাথায় যেহেতু জল ঢালা হয়নি তাই তিনি ক্রোধ হয়ে গেছে। সেই ভিডিওটি তোমাদের কাছে পেশ করব, কারণ বাবার মাথায় তো সব জায়গায় জল ঢালা হয়েছে, কিন্তু এখানে জল ঢালা হয়নি, তাই বাবা এখানে রেগে গেছে। তো তোমার সামনে একটি মহাদেবের একটি ভিডিও পেশ করছি, কারণ এখানে মহাদেবের ক্রোধ হয়ে গেছে, মহাদেবের মাথায় কিন্তু জল ঢালা হয়নি, তাই মহাদেব কিন্তু ক্রোধ হয়ে গেছে। আর এই মন্দিরটি সরানোর চেষ্টা করছে। মহাদেবের ভক্ত যারা আছে তারা একটু লাইক করে দেবে।
আরে সাপের কোনো এ নেই, কোনো একটা ইয়ে করছে, সাপের কোনো এ নেই, কোনো আরে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
লিক আছে কোনো মনে হয়?
এটা আবার চক্কর টাইমে করছে।
এটি বট গাছ, অশ্বত্থ গাছ থাইল, যত লোক এখানে পূজা হইতো সব বেল পাতা পড়তো, সব বেল পাতা পড়তো এটি, সব লোকে এ গোটা পাড়া গ্রামের বেল পাতা।
বাবা বাবা এবার মন্দির হবে।
এটি আবার শিলা মূর্তি আছে, এখনো আছে সেটি, ও ষাঁড়ের পিছনে এত বড় শিলা মূর্তি আছে।
ও বাবার মন্দির হবে এবারে।
হ্যাঁ, না আবার ও গাছের গোড়ায় সব কিছু হতো। সে তো গাছ কাটিয়ে দিল, ননিদা কাটিয়ে
গাছটা তো সে সৌবারে এসে ঝড়ে কিছুটা ভেঙে গেল।
ননিদা কাটিয়ে দিল গাছ।
আবার সেই গাছের গাছের গোড়া পড়ে গেল, সেই গোড়া সরকি মানে মন্দির করছি, সেই গোড়া সরকি পূজা করছি মানে।
কালকে যাওয়া হবে, কালকে যাওয়া হবে।
কাল যাওয়া হবে,
কালকে যাওয়া হবে, তোমারও কে যাবো।